বন্ধুরা, আজকে আপনি জানতে পারবেন যে আপনি কীভাবে ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। এই ভিডিওতে আমি ফুল প্রসেস বলে দেবো, সেই জন্য একটা রেখে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে আমার নিজের অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে সর্বপ্রথম নিজের ফেসবুক পেজটা খুলবেন। এখান থেকে হয়তো আমাদের একটা বেশি অধিক ফেসবুক পেজ থাকতে পারে। আমরা যে অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেই পেজটা আপনারা ক্লিক করবেন। এখান থেকে নিজের ফেসবুক পেজটা ওপেন হয়ে যাবে। এরপর উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার ইন্টারফেস আসবেন। এখান থেকে উপরে দিকে সেটিংস অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার অনেক রকম অপশন দেখতে পাবেন, পেজ সেটিং, লিঙ্কেড অ্যাকাউন্টস। এখান থেকে অপশন দেবেন পেজ সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমাদের ফেসবুক পেজের নামটা দেখতে পাবেন। এখান থেকে আপনারা অপশন দেখতে পাবেন privacy, page and tagging, public post, reels. এখান থেকে আমরা ডিলিট অপশন দেখতে পাবেন না, তার জন্য আমরা উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা শুধুমাত্র সার্চ করবেন ডিলিট। এখান থেকে ডিলিট সার্চ করার পর নিচে যেতে দেখবেন ডিলিট, এবং যে ফেসবুক পেজটা আপনার নামটা খুলেছিলেন সেই নামটা আপনার দেখতে পাবেন। এখান থেকে এবার ডিলিট পেজ অ্যান্ড ইনফরমেশন এই অপশনটা আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার ইন্টারফেস আসবেন। এখান থেকে আপনি দুটো সাথে পাবেন ডিঅ্যাক্টিভ পেজ আর একটা সাথে পাবেন ডিলিট পেজ। এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভ পেজের উপরে ক্লিক করেন, এখান থেকে আপনার ফেসবুক পেজটা সাময়িকভাবে অনলাইন থেকে বন্ধ হয়ে যাবে, কেউ এই পেজটা আমাদের দেখতে পাবে না। যখন আমাদের ইচ্ছা ফেসবুক পেজে আসবেন, লগ ইন করবেন, এই ফেসবুক পেজ আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু আপনি যদি ফেসবুক পেজ সারা জীবনে ডিলিট করতে চান, আমরা ডিলিট পেজের উপরে ক্লিক করবেন। যেহেতু এই অ্যাকাউন্টটা আমরা ডিলিট করবো সেজন্য আমি ডিলিট পেজের উপরে ক্লিক করলাম। এরপর নিচের অপশন দেবেন কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা রিজনটা দেবেন কী কারণে আমরা ফেসবুক পেজে ডিলিট করতে চান। এখান থেকে আমরা যে কোনো অপশন সিলেক্ট করতে পারেন এবং নাও পারেন। এখান থেকে এবার আমরা কন্টিনিউ ক্লিক করলাম। এখান থেকে অনেক রকম ইনফরমেশন আমরা দেখতে পাবেন। এখান থেকে উপরে দেখবেন সেভ পোস্ট your achieve. এখান থেকে হয়তো আমার ফেসবুক পেজে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, যেমন কিছু ফটো ভিডিও যদি পোস্ট করে থাকেন সেই সমস্ত আমরা ডাউনলোড করতে পারেন। যদি ডাউনলোড করতে চান আমরা ডাউনলোড ইনফোর উপর ক্লিক করবেন। যেহেতু আমি ডাউনলোড করতে চাই না সেই জন্য আমি কন্টিনিউ উপরে ক্লিক করলাম। এখান থেকে আমরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন। যে পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করেছিলেন সেই পাসওয়ার্ডটা আপনার সিলেক্ট করবেন। এখান থেকে আমি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের পাসওয়ার্ডটা সিলেক্ট করার পর আমরা কন্টিনিউ উপর ক্লিক করবেন। এখান থেকে আমাদের বারবার ধরে সতর্ক করে দিচ্ছে। এখান থেকে আপনি যদি ডিলিট করতে চান আমরা কন্টিনিউ উপর ক্লিক করবেন। এখান থেকে উপরের দিকে কিছু ইনফরমেশন আমরা দেখতে পাবেন, the following page will be deleted. এখান থেকে আপনি যদি ফেসবুক পেজ ডিলিট করেন 30 দিনের পর এই অ্যাকাউন্টটা পারমানেন্ট ডিলিট হয়ে যাবে। 30 দিন আগে আমরা লগ ইন করলে এই ফেসবুক পেজটা আমরা ওপেন হয়ে যাবে। সেই জন্য আপনি যদি ডিলিট করতে চান আমরা ভেবে চিন্তে ডিলিট করবেন। এখান থেকে আপনি যদি ফেসবুক পেজ ডিলিট করতে চান ডিলিট পেজ এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে আপনার ফেসবুক পেজের অ্যাকাউন্ট পারমানেন্ট ডিলিট হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা ফেসবুক পেজ ছিল সেটা ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে ফেসবুক পেজ পারমানেন্ট ডিলিট করতে পারবেন। আশা করি আজকে ভিডিও দেখে ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয়তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।